আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস platform থেকে রিসেলিং করবেন বা রিসেলিং কিভাবে করতে হয়, মূলত সে বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে ধারণা দেওয়া হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রিসেলিং করার জন্য আপনি আপনার স্মার্টফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে careerlink.shop এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আপনি আপনার ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের বিজনেস অ্যাকাউন্টটি লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে রিসেলিং করার জন্য রিসেলিং নামে যেই প্রজেক্টটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। রিসেলিং এই প্রজেক্টের উপরে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখান থেকে একটু স্ক্রল করলে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। তো এখান থেকে যদি আরও একটু স্ক্রল করেন তাহলে আপনি রিসেলিং করার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের পণ্য দেখতে পারবেন। তো স্ক্রিনের মধ্যে দেখেন অনেক রকমই প্রোডাক্ট বা অনেক রকমই পণ্য রয়েছে। আনকমন পণ্য বা আনকমন প্রোডাক্টগুলো আপনারা সিলেক্টেড করে যদি রিসেলিং করেন তাহলে সেই প্রোডাক্টটা কিন্তু বেশি সেল হবে। যেমন এখানে আমার স্ক্রিনে দেখেন, এখানে গেমিং মাউস কিবোর্ড নামে একটা প্রোডাক্ট রয়েছে। তো এটা মূলত আনকমন একটা প্রোডাক্ট। যারা অনলাইনে বা স্মার্টফোনের মাধ্যমে পাবজি বা ফ্রি ফায়ার গেম খেলে মোবাইল দিয়ে, তো তারা মূলত এই প্রোডাক্টটা কেনার জন্য কিন্তু আপনাদেরকে মেসেজ করবে। আর এটা হিউজ পরিমাণ সেল হওয়ার একটা আইডিয়া রয়েছে বা সেল হবে এরকম ধারণা রয়েছে। তো এই প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে যে ফেভারিট করুন নামে যে বাটনটি রয়েছে, তো এই ফেভারিট করুন এই বাটনে একটি ক্লিক করে সর্বপ্রথম প্রোডাক্টটি এরকমভাবে ফেভারিট করে রাখবেন। আপনি যদি প্রোডাক্টটি ফেভারিট করে যদি না রাখেন তাহলে পরবর্তীতে কিভাবে অর্ডার করতে হয় বা কাস্টমারের কাছ থেকে অর্ডার পাওয়ার পর প্রোডাক্টটা কীভাবে অর্ডার করবেন, তখন কিন্তু অর্ডার করার সময় প্রোডাক্টটা সহজে খুঁজে বের করতে পারবেন না। যার কারণে মূলত আপনারা ফেভারিট অপশানে ক্লিক করে ফেভারিট অপশানের মধ্যে এই প্রোডাক্টটা অ্যাড করে রাখবেন। তো এই প্রোডাক্টটা নিয়ে ফেসবুকে মার্কেটিং করার জন্য বা রিসেলিং করার জন্য সর্বপ্রথম আপনারা এই প্রোডাক্টের ছবিগুলো ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড করার জন্য অবশ্যই ছবির উপর ক্লিক করে ছবি ডাউনলোড এই লেখায় ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকমভাবে সহজেই ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি আবারও যে ছবি এখানে যে কটা ছবি থাকবে, আপনি যেই ছবিটা ডাউনলোড করবেন সেই ছবির উপরে ক্লিক করার পর ছবি ডাউনলোড লেখায় ক্লিক করলে সহজেই সেই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনাদেরকে এই প্রোডাক্টের টাইটেলটি কপি করতে হবে। টাইটেলটি কপি করার জন্য টাইটেলের উপর চাপ দিয়ে ধরে এরকমভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে কপি লেখায় ক্লিক করবেন। তো এরপর এখানে দেখেন প্রোডাক্টের প্রাইস এখানে দেওয়া রয়েছে 1825 টাকা। আপনি সর্বোচ্চ বিক্রয় করতে পারবেন 2450 টাকা। তো এখানে যে মূল্য রয়েছে সর্বোচ্চ বিক্রয় মূল্য, এর মধ্যেই কিন্তু আপনাকে রিসেলিংটি করতে হবে। তো এটা এখন বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করলে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর ফেসবুকের যে মার্কেট প্লেস নামে যে অপশানটি রয়েছে, এই মার্কেট প্লেস নামে এই অপশানে একটি ক্লিক করবেন। মার্কেট প্লেস অপশানে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রোডাক্ট সেল করার জন্য বা প্রোডাক্ট নিয়ে রিসেলিং করার জন্য সেল নামে যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। সেল নামে এই বাটনে ক্লিক করলে এরকম একটি পপ আপ আপনাদের স্ক্রিনে শো করবে। তো এখান থেকে আপনারা আইটেমস এই লেখাটির উপরে একটি ক্লিক করবেন। তো আইটেমস লেখায় ক্লিক করলে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রোডাক্টটা রিসেলিং করে বিক্রয় করার জন্য এখানে অ্যাড ফটো নামে যে অপশানটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তো অ্যাড ফটো অপশানে ক্লিক করার পর আপনি আপনার গ্যালারি থেকে প্রোডাক্টের ছবিটা এরকমভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট লেখায় ক্লিক করবেন। তো নেক্সট লেখায় ক্লিক করার পর এখানে দেখেন টাইটেল নামে একটি ঘর রয়েছে। তো এখানে একটি ক্লিক করে প্রোডাক্টের টাইটেলটি এখানে পেস্ট করবেন। প্রোডাক্টের টাইটেলটি বা প্রোডাক্টের নামটি এখানে টাইটেলের ঘরে পেস্ট করার পর প্রোডাক্টের প্রাইস যেটা রয়েছে দেখেন এখানে পাইকারি মূল্য 1825 টাকা আছে, সর্বোচ্চ আপনি বিক্রয় করতে পারবেন 2450 টাকা। তো আমি এটা 2250 টাকায় এটা বিজ্ঞাপন দেবো। আপনি চাইলে এটা 2450 টাকায়ও বিক্রয় করতে পারবেন বা 2450 টাকায়ও এটা আপনি অ্যাডস দিয়ে এটা কিন্তু সেল করা বা রিসেলিং করার জন্য এটা পোস্ট করতে পারবেন। তো আমি এখানে যে 2450 টাকা আছে সেখান থেকেও আমি 200 টাকা ডিসকাউন্টটা এখানে কিন্তু অ্যাড দেবো। 2250 টাকা এটা আমি বিক্রি করব, যার কারণে এখানে 2250 টাকা এখানে লিখলাম। নিচে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি নামে একটি ঘর রয়েছে। তো ক্যাটাগরি ঘরে এটা যেহেতু একটা গেমিং রিলেটেড প্রোডাক্ট বা যারা গেম খেলে তারা এই প্রোডাক্টটা অর্ডার করবে, যার কারণে ক্যাটাগরি অটোমেটিক এখানে দেখেন গেমস চলে আসছে। যেহেতু আমাদের ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের সকল প্রোডাক্টই একদম নিউ, যার কারণে এখান থেকে নিউ এইটা আপনারা সিলেক্ট করবেন। তো নিউ এইটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন। এই ডেসক্রিপশন বক্সে আপনারা যে পণ্যের বিবরণটা কপি করেছিলেন, অর্থাৎ ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে প্রোডাক্টের নিচে যে পণ্যের বিবরণ রয়েছে এই পণ্যের বিবরণের পাশে দেখেন কপি করুন নামে যে বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে আপনারা পণ্যের বিবরণটা এরকমভাবে কপি করে এখানে পেস্ট করবেন। ডেসক্রিপশন ঘরে আপনারা পণ্যের বিবরণটা পেস্ট করার পর এখান থেকে পাবলিশ যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। পাবলিশ এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে পাবলিশিং নামে এরকম একটি লেখা আসবে এবং আপনার প্রোডাক্টটা কিন্তু ইন রিভিউয়ে চলে যাবে। তো ইন রিভিউ হওয়ার জন্য 5 থেকে 7 মিনিট বা 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এর মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু ফেসবুকের মার্কেট প্লেসে এখানে যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে এরকমভাবে আপনার প্রোডাক্টটাও কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এখানে যখন পাবলিশ হবে তখন কাস্টমাররা আপনাকে প্রোডাক্ট কেনার জন্য মেসেজ করবে। তো আপনারা সেই কাস্টমারের সঙ্গে কথা বলে সেই প্রোডাক্টটা অর্ডার নেবেন। অর্ডার নেওয়ার পর কীভাবে ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে অর্ডারটা কনফার্ম করবেন সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধারণা দেব। কিভাবে অর্ডার করতে হয় সে বিষয়ে জানতে পরবর্তী ভিডিও দেখতে হবে। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।